আসসালামু আলাইকুম। আপনারা যারা স্মার্ট অফিস সেটআপ খুঁজছেন, যারা ট্রেনিং সেন্টারে smart interactive flat panel use করতে চাচ্ছেন অথবা বাসা বাড়িতেও ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য হলো সুখবর। আমাদের বিসিএস কম্পিউটার সিটি IDB ভবনে চলছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ফেয়ার। আপনারা যারা অফিস রুমে, ট্রেনিং সেন্টারে এবং যারা ক্লাসরুমে touch and feel touch screen flat panel চাচ্ছেন, তাদের জন্য সুখবর। ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলের সাথে বক্স লাইট যদি আপনারা পারচেজ করেন, সাথে পাচ্ছেন একটা আকাশ ডিটিএইচ এবং অপটোমা যদি পারচেজ করেন, আপনাদের সাথে আছে একটা টি শার্ট এবং আহ, একটা স্মার্ট ওয়াচ। সুতরাং চলে আসুন আমাদের IDB ভবন, আগারগাঁও, B C S computer city, showroom number তিনশো সতেরো, Speed Technology.